আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই এই রজনীর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স আছেন তাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ। যাই হোক, লাইভে আসলাম, একটু দেরি হলো, কয়েকজনের সমস্যা সংক্রান্ত আলোচনা বা তাদের সমস্যা সমাধান করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা যাই হোক, যারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন তাদেরকে আমি রেসপন্স দেওয়ার জন্য বা মেসেজ করার জন্য অনুরোধ করতেছি, কারণ কয়েকজন আমাকে ফোন দিয়েছিলেন, তাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করতে পারিনি বা মেসেজে নক করেছিলেন, তাদের সাথে আলোচনা না করতে পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত। কারণ পূর্ণাঙ্গ কথা সব সময় সব সময়ে সব পরিবেশে বলা সম্ভব না, এই জন্যই কিন্তু আমি আপনাদের সাথে আপনাদের জরুরি অতীব জরুরি বিষয়ের কথাগুলো আমি পুরোপুরিভাবে বলতে পারিনি, তাই বিদায় কিন্তু আমি লাইভে আসলাম। আমি আবারও বলতেছি, যারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন তারা অবশ্য অবশ্যই রেসপন্স দিবেন এবং মেসেজ করবেন। কারা যারা যারা লাইভ করতেছেন তাদেরকে অবশ্যই একটু রেসপন্স দেওয়ার জন্য অনুরোধ করতেছি, কারণ আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে বা আপনাদের মেসেজ উপর ডিপেন্ড করে কিন্তু আমি আমার সরাসরি আলোচনা যাব। আজকে যেমন দুপুরে লাইভ করেছিলাম, সেই লাইভের সময় কিন্তু আমাকে যারা যারা তাদের যে বিষয়ে মতামত দিয়েছিলেন বা আলোচনা করেছিলেন। এম ডি সুলতান লাইভ কি কারণে করতেছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমার লাইভটা হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয়ে আমার দীর্ঘদিনের যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে কিন্তু আমি সরাসরি সাধারণ নাগরিক যারা আছে, যাদের যাদের যে সমস্যায় তারা অন্তর্ভুক্ত আছেন বা যারা এই জমি জমা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রকম হ্যারাসমেন্টে আছেন, তাদের সমস্যা সমাধান বা সমস্যা নিরসন কিভাবে করতে হবে সেই বিষয়ে আসলে আমি লাইভ প্রোগ্রাম করি। আমি কিন্তু এই ভূমি সেকশনে আছি দীর্ঘ দশ থেকে বারো বছর থেকে। আমি একজন ল্যান্ড এক্সপার্ট, তার পাশাপাশি জরিপ সংক্রান্ত কার্যক্রম অথবা জমি সংক্রান্ত বিষয়ে যে নানাবিধ সমস্যা আছে সে সমস্যায় মানুষের সর্বোপরি আমি হেল্প করে থাকি এবং যাদের যা সমস্যা সে আমার কাছে নিয়ে আসে, সেই সমস্যা তাদের কিভাবে প্রতিকার পাবে ওই সিস্টেমে আমি কাজ করে থাকি। যেগুলো আমার কাছে আসে বেশিরভাগ ক্ষেত্রে যারা আনসাকসেসফুল হয়ে আসেন বা ব্যর্থ হয়ে আসেন, সেই কাজগুলো আমার কাছে বেশি আসে। কারণ কি, যারা এগুলো সম্পর্কে এক্সপার্ট বা যারা এই কাজগুলো বেশি করে, চোর বাড়াইছে বলতে। যারা যারা আমার লাইভ দেখতেছেন প্রোগ্রামটি সরাসরি, তাদেরকে আমি আবারও রেসপন্স দেওয়ার জন্য অনুরোধ করতেছি এবং মেসেজ করার জন্য আমি বারবার রিকোয়েস্ট করতেছি। আর আপনাদের কাছে আমি একটা বিষয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমার এই লাইভটা সম্পূর্ণ প্রোগ্রাম করা হয় আপনাদের সুবিধার জন্য বা আপনাদের হেল্প করার জন্য। যারা যারা ল্যান্ড বিষয়ে আপনারা সর্বোপরি ভাবে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হন বা আপনারা এখনো পর্যন্ত মামলা ঝামেলা বা আদার সাইড আপনারা এসিল্যান্ড অফিসে দরখাস্ত করে বা গ্রাম্য সালিসের মাধ্যমে এখনো পর্যন্ত যারা আপনারা নিজে নিজেরা এখনো পর্যন্ত কোনো প্রতিকার পাননি, সেই বিষয়ে কিন্তু আমি লাইভ।
পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি আপনাদের সুবিধার্থে। এই জন্য আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলটা আপনাদের জন্য করা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টের ওপর ডিপেন্ড করে কিন্তু আমি নেক্সট যে কোনো প্রোগ্রাম আমি করব। এখন সেই সাপোর্টের অনুপাতে আমার চ্যানেলের পাশাপাশি থাকতে হবে, প্লাস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইবের পাশাপাশি আপনারা নোটিফিকেশন চালু করবেন বেল আইকন টিপে, যে যদি কখনো কোনো সময় লাইভ প্রোগ্রাম করি অথবা কোনো ভিডিও আপলোড করি সেক্ষেত্রে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি সরাসরি যাব আজকে যে প্রোগ্রামটা আমি করলাম এখনো পর্যন্ত কম্পিউটারে বসে, এটা হচ্ছে নামজারি। এটা হচ্ছে নামজারি। আমি আমার কম্পিউটার আমি আমার এইখানে আমি আপলোড করে দেব নি, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে নামজারি প্রক্রিয়া আজকে সম্পন্ন করলাম। নামজারি প্রক্রিয়াটা হচ্ছে কি জানেন? নামজারি প্রক্রিয়াটা হচ্ছে আপনার নামে দলিল আছে, পরবর্তীতে আপনার নামে যে খতিয়ান যে চূড়ান্তকরণ হবে সেই প্রক্রিয়ায় একটা প্রক্রিয়াধীন করা। নামজারি হচ্ছে একটা হাল রেকর্ড, হাল রেকর্ডের প্রক্রিয়াধীন হচ্ছে নামজারি করা। এটা হচ্ছে আহ ব্যক্তি মালিকানা কোনো খতিয়ান, এই খতিয়ানের আহ রেকর্ড অনুপাতে কিন্তু এই ব্যক্তি কিন্তু জমিটা বিক্রি করেছিলেন, যিনি নামজারি করলেন তার নামে কিন্তু কোনো খতিয়ান হয়নি, আহ অথবা তিনি দলিল মূলের মালিক। সেক্ষেত্রে তিনি চাচ্ছিলেন যে তার অংশের জমিটুকু ওই রেকর্ডীয় ব্যক্তির কাছ থেকে তিনি নামজারি সম্পূর্ণ করে তার নামে খতিয়ান অন্তর্ভুক্ত করবেন। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনি জমি ভোগ দখল করে থাকেন অবশ্য অবশ্য দলিলের পাশাপাশি বা ভোগ দখলের পাশাপাশি আপনাকে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে নিতে হবে। কারণ এটা কিন্তু একটা বাধ্যতামূলক জিনিস, যে জিনিসটা আমরা অনেকে গাফলাতি করে থাকি। আমরা আসলে এটা খরচ বা সময়কে মূল্য দিতে জানি না। এই সময়কে বা আপনার যে কার্যাবলী এটাকে মূল্য না দেওয়ার কারণে এখনো পর্যন্ত সারা বাংলাদেশে অনেক রকম মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই আমি বলবো অবশ্য অবশ্যই আপনারা জমি কেনার পাশাপাশি জমি ভোগ দখলের পাশাপাশি জমির নামজারি করবেন। আপনারা যে কয়টা মৌজা জমি কিনেছেন প্রত্যেকটা মৌজার কিন্তু আলাদা আলাদা নামজারি করে নিতে হয়। একটা মৌজা যদি আপনি পাঁচটা দলিল কিনেছেন বা দশটা দলিল কিনেছেন, সেক্ষেত্রে জমি হচ্ছে বিশ শতক, তিরিশ শতক, পঞ্চাশ শতক, এক একর, সেক্ষেত্রে নামজারি কিন্তু একটাই হবে।
প্রিয় ভিউয়ার্স, তা সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমার কিন্তু ভিউটা কমে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্য অবশ্য পাশে থাকবেন। আমার কথা হচ্ছে আপনাদের জন্য কিন্তু আমার লাইভ প্রোগ্রামটি করা। আপনারা যদি না থাকেন বা রেসপন্স না দেন, সেক্ষেত্রে আমার কিন্তু আহ একটু সামনে এগিয়ে যাওয়ার একটু সমস্যা হবে, কারণ আপনাদের সাপোর্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমি এই লাইভ প্রোগ্রাম করি। তা আমার পাশে থাকবেন, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। আর এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন আপনারা, আপনাদের সাপোর্টের উপর নির্ভর করে কিন্তু আমি আপনাদের পাশে থাকব এবং আপনাদের সেবা করব। কারণ জমি জমা সংক্রান্ত বিষয় সারা বাংলাদেশে হান্ড্রেডের মধ্যে প্রায় এইটটি বা এইটটি প্লাস অথবা কোনো কোনো জায়গায় সেভেন্টি প্লাস পার্সন মানুষ অনভিজ্ঞ। এখনো পর্যন্ত কিন্তু জমি জমা সংক্রান্ত বিষয় অনেকে অনভিজ্ঞ। Hasif Sardar, hi, thanks for messaging. যদি কারো কোনো মতামত থাকে সেট হাই। হাসিফ ভাই, thank you for watching and thank you for messaging. আপনাদের যদি কোনো প্রোগ্রাম, আমার এই লাইভ প্রোগ্রামে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমি আবারও বলছি জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু আমি আজকে লাইভে আসছি এবং আলোচনার প্রেক্ষিতে আপনাদের যার যা সমস্যা আছে আমাকে বলতে পারেন, সেই অনুপাতে আমি কিন্তু আপনাদের রিপ্লাই করব। তা যাই হোক, সারা বাংলাদেশে কিন্তু এই জমি জমা সংক্রান্ত বিষয়ে অনভিজ্ঞ বেশি সব জায়গায়। M D Badshah said hi, thanks for watching and thanks for messaging. যারা যারা আমার লাইভ সরাসরি দেখতেছেন বা যারা যারা আমার লাইভটাকে সবসময় রেসপন্স দিচ্ছেন বা আমার এই চ্যানেলটাকে রেসপন্স দিচ্ছেন, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। তবে আমার কথা হচ্ছে, আপনারা যদি কষ্ট করেও যদি এই লাইভ প্রোগ্রামটি রেসপন্স ভালোই দেন, তাহলে আমি আপনাদেরকে আরো একটু সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনায় আপনাদের জন্য আরো একটু রেসপন্স দিব। কারণ আমি যে বিষয়ে আলোচনা করি আপনাদের সর্বোপরি দিক দিয়ে ভালোর জন্যই করি এবং যে আলোচনাগুলো করি আপনাদের আহ জমি জমা সংক্রান্ত বিষয়ে যারা যারা এই সমস্যা ভুগতেছেন তাদের সমস্যা সমাধানের জন্যই করি। এখন এই প্রেক্ষিতে কিন্তু আপনারা আমার পাশে যদি থাকেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদের যার যার সমস্যা আছে আমি সব ধরনের সমস্যা দিয়ে যাব, যাতে আপনারা ঘরে বসে নির্দ্বিধায় কোনো খরচ ছাড়া, কোনো থার্ড পার্সন, কোনো দালাল ছাড়া, কোনো প্রকার মানুষের হেল্প ছাড়া আপনারা আপনার নিজে নিজেরাই জমি জমা সংক্রান্ত বিষয়ে নানাবিধ সমস্যাগুলোর প্রতিকার এবং নিরসন পান, এবং আইনের মাধ্যমে হোক বা আইনের মাধ্যম ছাড়া হোক। আসলে কি এগুলা বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে হয়। জ্ঞানটা এমন একটা জিনিস, আপনি যদি সঠিকভাবে এই জ্ঞানটা অর্জন করে সঠিক কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট মধ্যে এইটটি এইটটি প্লাস হবে এর প্রতিকার করতে পারবেন বা সমাধান করতে পারবেন। যাই হোক, আজকে আমি নামজারি সম্পন্ন করলাম, আপনাদেরকে দেখালাম। অবশ্যই অনেকে জানেন আমার সম্পর্কে যে আমি কি করি বা আমার কর্ম পেশায় আমার কোন কাজে নিয়োজিত আছি। আমি আছি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে একজন ডিট রাইটার, তার পাশাপাশি ল্যান্ড এক্সপার্ট, land service অথবা ভূমি সেবা সংক্রান্ত সব ধরনের কাজ করে থাকি। যেহেতু আমি এটা ট্রেনিং প্রাপ্ত এবং এখনো পর্যন্ত যে সেবাগুলো দিয়ে আসছি তার মান উন্নয়নের ক্ষেত্রে এখনো অনেক মানুষ আমার দ্বারা হেল্পফুল, কারণ এই সম্পর্কে কিন্তু এক্সপার্ট বা এক্সপিরিয়েন্স মূলক যে পার্সন আছে তারাই কিন্তু এই কাজগুলো করে থাকে। আমি আবারও দেখাচ্ছি, এই হচ্ছে নামজারি প্রক্রিয়ার একটা কপি। কিছুক্ষণ আগে কিন্তু আমি এই নামজারিটা সম্পন্ন করলাম। তার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি যে ব্যক্তি জমিটা সেল করেছেন তার এই খতিয়ান, মৌজা খতিয়ান আর কি। এখানে আরো ডকুমেন্ট আছে, ডকুমেন্ট বলতে তার দলিল আছে। মমনুর, বাজারে কি হয়েছে? হই হই করলো। ও, দাঁড়িপাল্লার মিছিল। আর এখানে দেখতে পাচ্ছেন কোড এফিডেভিট। এই কোড এফিডেভিট কেমন কেন লাগে সেটা আপনারা জানেন না। কোড এফিডেভিট লাগে দলিলের নাম আরেকটা, আর দলিলের নাম আরেকটা, আইডি কার্ডের নাম আরেকটা, সেক্ষেত্রে কিন্তু কোড এফিডেভিট লাগে। এক্ষেত্রে কিন্তু অনেকেই জানে না, অনেকে কিন্তু নামের প্রত্যয়নপত্র নেন। এক্ষেত্রে আমি বলবো নামের প্রত্যয়নপত্র এই ডিজিটালাইজেশনের সিস্টেমে কাজে লাগে না, আপনাকে কোড এফিডেভিট লাগবে নামের ভুলের ক্ষেত্রে। এটা দিয়ে কিন্তু আপনি দলিল করতে পারবেন, এটা দিয়ে আপনি নাম জারি করতে পারবেন, এটা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত আইনি প্রক্রিয়ায় একটা সিস্টেম।
এখানে নামজারি প্রক্রিয়াটা কেমন করে করতে হয় আমি আপনাদেরকে বলছি। আপনারা যে খতিয়ান অন্তর্ভুক্ত ব্যক্তির কাছ থেকে জমিটা রেজিস্ট্রি নিয়েছেন অথবা ভাইয়ের ভাইয়ের যার কাছ থেকে রেজিস্ট্রি নেন না কেন, মূলত দেখবেন কার নামে রেকর্ড আছে। রেকর্ডের পরবর্তী থেকে আপনার দলিল পর্যন্ত যতগুলো ভাইয়ের ভাইয়ের দলিল আছে সব দলিল কালেক্ট করতে হবে, প্লাস খতিয়ান উত্তোলন করতে হবে, আপনার আইডি কার্ড, আপনার এক কপি ছবি, আপনার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন এবং পরবর্তী ধাপে নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। অবশ্যই অবশ্যই এটা কম্পিউটার ছাড়া হবে না। যে কম্পিউটারগুলো ভূমি সেবা সংক্রান্ত কাজ করে থাকে প্লাস তার পাশাপাশি অনলাইনে সার্ভারের কাজ করে থাকে, তাদের ওইখানে গিয়ে আপনি নামজারি আবেদন করতে পারবেন এবং কি আপনি নিজে বসেই সর্বপ্রকার এর প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, তফসিলে খতিয়ান অনুপাতে তফসিলে যদি কোনো কিছু ভুল থাকে সেক্ষেত্রে নামজারি সম্পূর্ণ নাও হতে পারে। যেহেতু এখন ডিজিটালাইজেশন, এখন সবকিছু ওপেনলি আপনার সব দেখা যায় আর কি। এখানে এখন আর কোনো জালিয়াতির কোনো সিস্টেম নেই। আর একটা কথা মনে রাখবেন, যদি কখনো কোনো ব্যক্তির কাছ থেকে দলিল সাব রেজিস্ট্রি বা সাব কবলা নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, খতিয়ানের থেকে শুরু করে আপনার যে দলিল করবেন সেই প্রক্রিয়া পর্যন্ত সবকিছু যাতে নিট অ্যান্ড ক্লিন হয়, না হলে পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। আর যাই হোক, লাইভ প্রোগ্রামে যারা যারা ভিউয়ার ছিলেন বা আমার অতিথি ছিলেন তাদেরকে কিন্তু এখন দেখতে পাচ্ছি না বা তাদের সাড়া পাচ্ছি না। তাদের সাড়া না পাওয়ার কারণটা আমি বুঝতে পারছি না, কারণ আমি একটা মূল্যবান আলোচনা করতেছি। এই আলোচনায় যদি আপনারা এভাবে হুটহাট চলে যান সেক্ষেত্রে আপনাদেরই সমস্যা বা আমার লাইভ প্রোগ্রামটা একটু ব্যাঘাত ঘটে। কারণ কি, আপনারা যতক্ষণ পর্যন্ত এই আমার লাইভ প্রোগ্রামে থাকবেন, আমার কথা যারা যারা শুনবেন তারা কিন্তু উপকার পাবেন বা উপকার ভোগ করবেন, এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ এটা সিম্পলি একটা বিষয় না, কারণ আপনারা কম বেশি সবাই জানেন যে এই জমি জমা সংক্রান্ত বিষয় সারা বাংলাদেশে অহরহ এখনো পর্যন্ত আদারওয়াইজ অ্যাক্সিডেন্ট ঘটতেছে, যে অ্যাক্সিডেন্টের কোনো হিসাব নেই, মামলা মোকদ্দমা মারডাং জেল হাজত অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে আপনাদের অসচেতনার কারণে। আপনারা যদি অসচেতনা ভাবে চলাফেরা করেন তাহলে আপনারাই এর জন্য দায়ী, এর জন্য কিন্তু কেউ দায়ী নয়।
তো আজকের এই প্রক্রিয়া, আমার এই আজকের টপিকটা ছিল নামজারি প্রক্রিয়া। নামজারি প্রক্রিয়া আপনাদের দেখালাম এবং সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে আমার কিন্তু ই দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, জিমেল এবং তার পাশাপাশি ফেসবুক আইডি, সেখানে গিয়েও আপনারা নক করতে পারেন অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ততক্ষণের জন্য বাই, কারণ রাত অনেকটা হয়েছে এখন, হয়তো বা আপনারা অনেকে বিরক্তি ফিল করতেছেন যেহেতু এখন ঘুমানোর টাইম। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে, আবার কথাও হবে, সাক্ষাৎ হবে। সর্বোপরি দিক দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আশা করতেছি। আর জমি সংক্রান্ত বিষয়ে আপনাদের যদি কোনো মতামত বা আলোচনা থাকে, আপনারা যে যার সমস্যা নিয়ে আছেন সেই সম্পর্কে যদি আপনারা মেসেজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, সেই অনুপাতে আমি আগামীকাল আলোচনায় আসবো। ওকে, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।